মা এবং মেয়ে মিলে নতুন বাসা সাজিয়ে নিলাম। আর নতুন বাসার সাজটা কেমন হলো তা অবশ্যই জানাবেন। তো চলুন প্রথমে বেডরুম, অর্থাৎ যেখানে মেয়ের বাবা থাকবে সেই বেডরুমটা আপনাদের দেখানোর চেষ্টা করি। অর্থাৎ বাসার ভিতরে প্রবেশের প্রথম বেডরুম এটি। বেডরুমটা ছোট, বেশি বড় না। তো আমাদের আরেকটি খাট ছিল, সেটা আমরা খাটের নিচে রেখে দিয়েছি এই খাটটা। আর ফ্রিজ রাখার আসলে ওই রকম স্থান ছিল না বিধে ফ্রিজটা এখানে রেখেছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং। আর এখানে বেসিংটা ভেঙে গেছে, বেসিংটা কিছুক্ষণ পরে ওরা লাগাবে। আর যেহেতু এখানে বেসিং লাগানো হবে, এই জন্য এখানে ডাইনিং টেবিলটা দেওয়া যাচ্ছে না। আর এটা হচ্ছে একটা ওয়াশরুম, যেটা কমন ওয়াশরুম। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আলো বাতাস আছে পর্যাপ্ত পরিমাণে। আর এদিকে আছে রান্নাঘরটা। এখানে অনেক বড় স্পেস। এই বেডরুম থেকে এখন চলে যাচ্ছি আমরা মেয়ের বেডরুমে, অর্থাৎ যেখানে মেয়ে থাকবে। এই বেডরুমটা মোটামুটি অনেক বড়, যেখানে অনেকগুলো জিনিস রাখতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল, মেয়ের খাট, সোফা। আর এখানে টিভিটা রাখা হবে, টিভি এখনও দেওয়া হয়নি। যদিও টিভি নিয়ে মা, মেয়ে এবং বাবার মধ্যে ঝগড়া লাগছে। মেয়ে বলে মেয়ের রুমে, বাবা বলে বাবার রুমে। আমি শেষ পর্যন্ত ফাইনাল ডিসিশান নিয়েছি, মেয়ের রুমে টিভিটা দিব। এটা হচ্ছে মেয়ের পড়ার টেবিলটার এই দিকে হচ্ছে মেয়ের যে রুমে থাকবে, পাশে বারান্দা খুব সুন্দর, যেখান থেকে সে মন খারাপ হলে যেন এই দৃশ্যগুলো এসে দেখতে পারে। এই জন্য মূলত ওর জন্য এই রুমটা আমি চয়েস করে দিয়েছি, যাতে করে মেয়ে যেহেতু একা থাকে, যখন খারাপ লাগবে বাইরের প্রকৃতিটা দেখলে তার মনটা ভালো হয়ে যাবে আশা করি। আর এখানে একটা ওয়াশরুম আছে, যেটা ইংলিশ কমন।
তো বাসাটা পুরোটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। তবে এ বাসার সবচেয়ে যেটি সমস্যা সেটি হচ্ছে বাসাটা হচ্ছে সাততলায়, আর এখানে উঠতেই যত ঝামেলা। আর এছাড়া মূলত এখানে যে জানালাটা যদি পর্দা সরানো হয় একদম আলোকিত, রুমটা একদম আলোকিত। এরপর এখানেও পর্যাপ্ত আলো আছে, অর্থাৎ দিনের বেলা তেমন একটা লাইট ইউজ না করলেও চলবে। আর এই বেডরুমটা ছোটোখাটো হলেও মোটামুটি ভালো, আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন।